হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো তোমাদের গরিব দিদির লাইফ স্টাইলে আমি কিছু কিছু সব কিছুই শেয়ার করব। তো চলো, আজকে হচ্ছে আমি আজকে রবিবার চিকেন রান্না করব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো অংশুমান ছবি আঁকতে গেছিলো, হয়ে গেছে বাবু?
হ্যাঁ।
আস্তে আস্তে আস্তে, আমাদের ঘর খুব ছোট। টিফিন করে নেবা এখন। হ্যাঁ, গরম লাগছে? পাখাটা চালিয়ে দিই। এই যে বাবু, এই টিফিনটা করো এখন, তারপর রান্না হবে, তারপরে খাবা। ভালো হয়েছে?
হুম।
তো সকালবেলায় পরোটা খাওয়া হবে, তারপরে রান্না হবে। এখন চিকেন রান্না করব। তো চলো অল্প অল্প শেয়ার করব তোমাদের সঙ্গে। চলো রান্নাঘরে যাই, এখন রান্না বাড়া হবে, অল্প অল্প করে শেয়ার করব তোমাদের। রান্নাঘরে প্রথমে আমি দুধটা জাল দেবো। এই যে দুধ হাঁড়িতে ছেঁকে দুধটা জাল বসিয়ে দিলাম, না হলে নষ্ট হয়ে যাবে। আর কি রান্না করব, আজকে তো রোববার। তো মশলা কেটে নিয়েছি। এখানে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে, এটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই চিকেনটা রান্না করব আজকে। আর এই মশলাগুলো করে নেব সব, মিক্সচারে মশলাটা করে নেবো, আদা রসুন লঙ্কা সব বেটে ফেটে নিয়ে। চিকেনটা ভালো করে মশলা মাখিয়ে আজকে অন্যরকমভাবেই রান্না করব। তো প্রথমে আমি এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আগেকার দিনে যেরকম করতো আমার মা ঠাকুমারা, তো সেইভাবেই করব। মাংসটা ভালো করে মাখিয়ে নেব, মশলা, পেঁয়াজ কুচি, হলুদ সব কিছু দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দেবো, জিরের গুঁড়ো, আর এখানে আছে মশলা পেস্ট করে রেখেছিলাম, এই যে আদা রসুন লঙ্কা টমেটো সব কিছু পেস্ট করে রেখেছি। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো সর্ষের তেল, এবার ভালো করে সব মশলাটা মাখিয়ে নেব। এই যে মাখিয়ে ভালোভাবে কষাবো। সব মশলাটা মাংসের মধ্যে ভালোভাবে ঢুকেও যাবে আর টেস্টটা অনেক বেশি হবে এইভাবে রান্না করলে। এই যে দেখো, চিকেন রান্না করব, তাই একটু আলু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে আমাদের চিকেন না দিলে কিন্তু ভালো লাগে না। তেল দিয়ে একটু লবণ হলুদ দিয়ে চিকেনটা পরে বসাবো, মশলা মাখিয়ে রেখেছি। আর এখানে আগে আলুটা ভেজে রাখছি। তো অংশুমান খেলতে গেছে, চলো দেখি কোথায় গেল। পাশেই মাঠ আছে একটা ছোট, সেখানে খেলে। তো চলো দেখি। কিরে খেলছিস? বাবা এখানে রোদ্দুরের মধ্যে খেলিস না বাবা, ছাওয়া পড়ুক তারপরে খেলিস। এখানটা একটু রোদ্দুর, রোদের মধ্যে খেলছে। আজকে ছুটি তো রোববার, তার জন্য। সাইডে আমাদের এই যে মাঠ, মাঠে বৃষ্টি হয়েছিল, জল এখানটায় অল্প অল্প জল হয়েছে, আরও জল হয়েছিল, একটু কমেছে। এটা রাস্তা। খেলা খেলিস কানে এদিকে খেলছে, বাড়ির পাশেই মাঠ আছে, সেখানটায় খেলা করছে। এখানে চিকেন কষানো হচ্ছে, চিকেন বসিয়েছি। আগে তো মশলা মাখিয়ে রেখেছিলাম, তারপরে লবণ হলুদ সব কিছু পরিমাণ মতো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এখানে জিরে লঙ্কা তেজপাতা তেলে ফোড়ন দিয়ে তারপরে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। ওদিকে চিকেন কষানো হচ্ছে, আর এদিকে আমি চাল ধুয়ে রান্না ভাত বসাবো। তো চলো, এই যে দেখো চালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার বাঙালির বলে না মাছ ভাত মাংস এটাই প্রিয়, রুটি পছন্দ হয় না, তো আমরা তো বাঙালি মানুষ, তাই ভাত আর গরম গরম মাংস আর গরম গরম ভাত খেতে আমাদের খুবই ভালো লাগে। ভাত বসিয়ে দিই, আর এদিকে চিকেনও আমার কষানো হয়ে গেছে প্রায়। চলো একটা জিনিস দেখাই, আমাদের বাড়িতে ধনে পাতা গাছ হয়েছে, বিলেতি ধনে পাতা। চলো কি সুন্দর হয়েছে দেখাই।
এই যে দেখো, এই যে এই ধনে পাতাটা তোমরা চেনো? কত সুন্দর হয়েছে দেখো, বিলেতি ধনে পাতা, বড় বড়। আর সাইডে হচ্ছে খাল। এই টপের মধ্যে লাগানো হয়েছিল, কি সুন্দর হয়েছে পাতাগুলো, সেন্ট আছে ভালো। এদিকে তো রান্না করছি, আর এদিকে ঝুপঝুপ করে বৃষ্টি এসে গেছে। চলো দেখাই, বাইরে হালকা হালকা ভালোই বৃষ্টি পড়ছে, দৌড়ে দৌড়ে জামা কাপড় তুললাম। ওই দেখো জলের মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে। তো চিকেন কষিয়ে ভালো করে জল দিয়ে এবার কিন্তু প্রায় আমার হয়ে গেছে, নামিয়ে নেব। একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে রান্না কিন্তু প্রায় আমার হয়ে গেছে। গরম গরম রবিবারের দুপুরে বেশ জমে যাবে। ওই যে দেখাচ্ছি, দেখো ওই যে বৃষ্টি পড়ছে। এদিকে আমার ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। দেখো ভাতটা নামিয়ে নেব। তোমাদের দাদা ভাই দেখো বাজার থেকে কত রকমের ফল এনেছে। এই যে দেখো, এগুলো কি বলো তো? এই যে দেখো, একটু হালকা কাঁচা কাঁচা, এগুলো হচ্ছে ড্রাগন ফ্রুট বলি আমরা। তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে বলবে। কটা এনেছে? দুটো। এগুলো অংশুমান খুব ভালো খায় এগুলো। তিনটে। আর এখানে আছে পেয়ারা, ডাসা ডাসা কচি কচি একদম বেশ ডাসা ডাসা পেয়ারা। এগুলো সব পেয়ারা। এখানে কলা, তো ফল এনেছে কত দেখো, হেভি টেস্টি পেয়ারাগুলো। দেখো চিকেন কিন্তু আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে কালারটা। আর এখানে ভাত রান্না করে আমি গামলিতে ঢেলে ঝুড়ি দিয়ে ঢেকে রাখি এভাবে। দেখো আর নামিয়ে নিই। চিকেন লেগ পিস সব আমার রান্না করা হয়ে গেছে।
তো সব কাজ করে স্নান করে পুজো দিয়ে নিলাম ঠাকুরকে। ঠাকুরকে পুজো দেওয়ার পরে এবার খাওয়া দাওয়া হবে। তো রবিবারের দুপুর, সেই জন্য একটু দেরি হয়েছে আজকে। তো যাই হোক, এবার খেতে বসেছে সবাই। তো অংশুমান খেয়ে বলছে মা খুব সুন্দর হয়েছে। আর অংশুমান লেগ পিসটা খুবই ভালো খায়, দেখো কত ভালো বলছে, টেস্টি হয়েছে। ফ্রেন্ডস, তো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। পরে আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।